কখনো চট করে তো কখনো ডোনাল্ড ট্রাম্পের উপর ভর করে দেশে আসার কথা শোনা যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে। তবে এবার সত্যি দেশে আসছে শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পের সমর্থনে এমন খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় তুঙ্গে। এখন প্রশ্ন হলো, সত্যি কি দেশে আসছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফেরত আসা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া খবর ছড়িয়ে পড়েছে। একটি স্ক্রিনশটের মাধ্যমে দাবি করা হচ্ছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাবেক টুইটারে পোস্ট করেছেন, Sheikh Hasina is come back as Bangladesh PM soon. তবে রিউমর স্ক্যানারের অনুসন্ধানে নিশ্চিত হওয়া গেছে ডোনাল্ড ট্রাম্প এমন কোনো পোস্ট করেননি। অনুসন্ধানে দেখা যায়, ট্রাম্পের নাম ব্যবহার করে তৈরি একটি ফ্যান অ্যাকাউন্ট থেকে গত ১৩ই মার্চ পোস্টটি করা হয়। অ্যাকাউন্টটির নাম ডোনাল্ড জুনিয়র ট্রাম্প। আপডেট হওয়ার স্পষ্ট হয় যে এটি ট্রাম্পের অফিসিয়াল অ্যাকাউন্ট নয়, বরং তার সম্পর্কে নিয়মিত আপডেট প্রদানকারী একটি পেজ। এর আগে শেখ হাসিনা মারা গেছেন এমন ভুয়া খবর প্রচার করা হয়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।